আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে biofol। এটি একটি 5 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ফলিনিক অ্যাসিড বা ক্যালসিয়াম ফলিনেট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে biofol এই ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে রক্ত স্বল্পতা রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের শরীরে রক্তের স্বল্পতা আছে এবং যাদের শরীরে রক্ত অনেক কম তাদের ক্ষেত্রে biofol এই ট্যাবলেটটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। পাশাপাশি পুষ্টিহীনতা রোগেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো যে সকল রোগীরা শারীরিকভাবে অনেক দুর্বল বা পুষ্টিহীনতাতে ভোগে তাদের জন্য biofol এই ট্যাবলেটটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এখন আসুন যে biofol এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটি সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 5 mg একটি করে biofol tablet দিনে 1 থেকে 3 বার সেবন করতে হবে। আর এটি হচ্ছে biofol এই ট্যাবলেটটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ওষুধটি সাধারণত অনেক সুসহনশীল একটি ওষুধ, তবে কিছু কিছু ক্ষেত্রে কাঁপুনি ও অজ্ঞান হওয়ার সম্ভাবনা আছে। আর যারা গর্ভবতী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা উচিত নয়। আর যারা স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর biofol এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 5 mg প্রতি পিস biofol ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 9 টাকা। তো বন্ধুরা, যারা রক্ত স্বল্পতাতে ভুগছেন এবং যারা পুষ্টিহীনতাতে ভুগছেন সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে biofol এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।